আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেটা হচ্ছে আমরা কিভাবে এই শীতের সময় বীজগুলো জার্মিনেশন করে নিচ্ছি। যদি আপনাদের ভালোভাবে একটু দেখাই, দেখতে পাচ্ছেন চতুর্পাশে কিন্তু আমরা কাগজ দিয়ে এই তাপমাত্রাগুলো নিয়ন্ত্রণ করে বীজগুলো জার্মিনেশন করতেছি। আমি যদি একটু আপনাদের ভালোভাবে দেখাই, দেখলেই বুঝতে পারবেন। আমাদের এখানে মরিচের চারা অলরেডি জার্মিনেশন চলে আসছে। আরও একটু ভালোভাবে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আমরা মরিচের চারা, পেঁপের চারা, করলা চারা এখানে আমরা হচ্ছে আপনার জার্মিনেশন করতেছি। তো আসলে এই ঘরটা আমাদের এই শীতের সময় বানানোর উদ্দেশ্য যে আমাদের বীজগুলো ভালোভাবে যাতে জার্মিনেশন আসে, সে কারণে আপনার এই ঘরটা করা। তো আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই তাহলে দেখলেই বুঝতে পারবেন যে করলা চারাগুলো জার্মিনেশন প্রায় 100-তে 100। হ্যাঁ, এটা কি কারণে হয়? আসলে করলা চারা জার্মিনেশন ওইভাবে হয় না এই শীতের সময়। আমরা এটা অনেক প্রসেস করে করতেছি। এখানে পেঁপের চারাও কিন্তু আমরা জার্মিনেশন করতেছি। আসলে আমরা এটা এখন পুরো টেরেগুলো মাটিতে ছড়িয়ে দেব যাতে আপনার ভালোভাবে জার্মিনেশন হয়। ওপরে দেখতে পাচ্ছেন অনেক শুষ্ক আবহাওয়ার কারণে কিন্তু শুকে গেছে। আমরা এটাতে স্প্রে করব, পানি স্প্রে করব। পানি স্প্রে করলে 2 থেকে 3 দিনের ভিতরে এগুলো জার্মিনেশন ঠিকভাবে চলে আসবে। যদিও বীজ কিন্তু ভিতরে আপনার মুখ ফাটিছে অলরেডি। আমি যদি একটু ভালোভাবে দেখি, এই তো দেখতে পাচ্ছেন মুখ কিন্তু চলে আসছে। হ্যাঁ, সব মরিচের বীজ এভাবে জার্মিনেশন হবে। এই তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার জার্মিনেশন হয়েছে। তো এভাবেই আমরা আসলে বীজগুলো জার্মিনেশন করি এই শীতের সময়। আসলে তাপমাত্রার নিয়ন্ত্রণ যদি আমরা ঠিকভাবে না করতাম তাহলে বীজের জার্মিনেশন এভাবে হইতো না। তো আমি এই পাশ থেকে আপনার মরিচের চারাগুলো এ পাশে ট্রান্সফার করে দেবো। হ্যাঁ, এই সাইডের তাপমাত্রা কিন্তু একটু আপনার শীত। আর এই যে কাগজ দিয়ে আমরা পলি টাঙিয়ে দিয়েছি, এটা কিন্তু আপনার অবশ্যই তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। আমি মরিচের চারাগুলো এখানে সেট আপ করবো। তো এখানে সেট আপ করতে গেলে এই কয়টা টেরে আমাকে সরাতে হচ্ছে। আমি এগুলো টেরে এই পাশে সুন্দরভাবে রেখে দেবো। চারাগুলো ওই পাশের থেকে এ পাশে যখন আমরা নিয়ে আসছি, তো দেখতে পাচ্ছেন একটা একটা করে কিন্তু আমরা টেরেগুলো এখন বিছে দিচ্ছি। জার্মিনেশন প্রায় আপনার 40%, তবে 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু প্রায় 80 থেকে 90% জার্মিনেশন চলে আসবে। হচ্ছে আর দেন না, এ পাশে আর একটা করে দেন, কিছু হবে না, দেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা ওই পাশ থেকে চারাগুলো এ পাশে ট্রান্সফার করলাম। আমরা এইগুলো টেরে এখন বিছে দেব। টেরেগুলো ছাড়িয়ে দেওয়া শেষ করলাম। আসলে অনেক টেরে হয়েছে আজকে। আমরা এই টেরেগুলো ছেড়ে দেওয়া অলরেডি শেষ।